এবারে আমাদের নতুন team, All India Volunteer team, AIVT, All India Volunteers team. এরা যে কোনো জায়গায়, জীবনতলা, খাদিজা, দক্ষিণ বরুণ, বইকারা, যে কোনো জায়গায় আমাদের সমাবেশ হলে একেবারেই পুরোপুরিভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিপর্যয়ে এরা সমাজ এবং পরিবেশ পরিস্থিতির মোকাবেলা করার জন্যে নিঃস্বার্থভাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো বেতন গাড়ি ভাড়া ছাড়াই এরা জাতির জন্য খেদমত করবে। এদের জন্য কি একবার আল্লাহ পাকের তকবীর ধ্বনি কাম্য করতে পারি না? নারায়ে তাকবীর। প্লিজ ফ্রন্ট, আমার দিকে যারা দাঁড়িয়ে আছে আমার দিকে, পিঠে ওদের পরিচয়, জামিয়া মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিন আমিনিয়া জমিয়তুল মুআল্লিমিন, আমাদের যতগুলো শাখা আছে সমস্ত শাখার ভিতর থেকেই এই ধরনের কর্মীদেরকে আমরা নিয়োগ করে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তারা দেশ ও জাতির জন্য পরিষেবা দেওয়ার শপথ নিয়েছে। আমরা এই টিমে 1000 কর্মী নেব যারা নিঃস্বার্থভাবে জাতির জন্য সময় দেবে। আমরা 1000 কর্মী নেব এই টিমে। কাজটা জামিয়া রহমানিয়ার প্রথম দিন থেকেই আমাদের এই নতুন টিম শুরু। আলহামদুলিল্লাহ, ব্যাক আলহামদুলিল্লাহ। এদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের বাড়ির নওজোয়ান যুবক সন্তান থাকলে তাদেরকেও এই গ্রুপে যুক্ত হওয়ার জন্যে আমি অনুরোধ করছি। এর লিডারশিপে আছে আমাদের আসমত সাহেব, আসমত কামের কামাল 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 সাহেব। যদি আপনাদের ঘরের কোনো যুবক ছেলে এই ধরনের কাজ করতে ইচ্ছুক হয় ভলেন্টিয়ার্স টিমে, ওই তো না কেন সামনে, এরা সাইবার গ্রুপের হয়েও কাজ করে। নতুন টিম AIVT, সে কাজও তারা আরও কিছু সহযোগী সঙ্গীদেরকে নিয়ে এগিয়ে যাবে। একটা ফোন নাম্বার বলবে, পারলে আপনার ঘরের নওজোয়ান যুবক শিক্ষিত ছেলেটাকে এই টিমে যুক্ত করে দিতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আমরা সবাই জানি All India সুন্নাতুল জামাতের সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেবের ভাবনা কতটা সুদূরপ্রসারী। আমরা জেনারেল শিক্ষিত হয়েও যে জিনিসটা আজকে ভাবি সেই জিনিসটা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আরও 10 বছর আগে ভাবেন। এই আমরা যারা সাইবার গ্রুপ আপনারা 2-3 বছর দেখছেন, এটাও মুফতি আব্দুল মাতিন সাহেবের মস্তিষ্ক প্রসূত। ঠিক এরকমই একটা বিষয়, যখন আমফান ঝড় হয় তখন আমরা দেখেছি এক মাস ধরে আমাদের সম্পাদক সাহেব ত্রাণ বিতরণ করে বেড়াতেন, কিন্তু কোনো প্রশিক্ষিত ছেলে বা ভলেন্টিয়ার্স না থাকায় ওনার এই ত্রাণ বিতরণ করতে খুব অসুবিধার মুখীন হতে হয়েছিল। ঠিক তখনই উনি ভেবেছিলেন যে যদি কিছু স্বেচ্ছাসেবক নওজোয়ানদের নিয়ে একটা টিম গঠন করা যায়, তাহলে বিভিন্ন জায়গায় যে বিপর্যয় হয়, ঝড় হয়, ভূমিকম্প হয়, সেখানে পুলিশের টিম পৌঁছাতে না পারলেও এলাকার ছেলে বা গ্রামের ছেলেরা ঝাঁপিয়ে পড়ে। তাদেরকে যদি একটা প্রশিক্ষণ দিয়ে একটা টিম তৈরি করা যায়, ঠিক তারই ভাবনা এই আমাদের হুজুর নামটা কি জানো হুজুর? AIVT স্বেচ্ছাসেবক টিম। আপনারা যারা এই টিমে নিজের ইচ্ছায় যুক্ত হতে চান, একটা নাম্বার বলা হচ্ছে, এই নাম্বারটা নোট করে নিন। এই নাম্বারে ফোন করলে আপনাদের এই গ্রুপে নেওয়া হবে। শর্ত একটা, মাধ্যমিক পাশ হতে হবে এবং 5 ফুট 6 ইঞ্চি অর্থাৎ 5.5 ফুট হাইট হতে হবে এবং আপনার একটা মানসম্মত চেহারা থাকতে হবে। মানে যদি 30 চেস্ট হয় সেটা তো সম্ভব না, মিনিমাম 38 আপনার বুকের চেস্ট হতে হবে। নাম্বারটা বলছে আমাদের এই টিমের বর্তমান ক্যাপ্টেন আসমত সাহেব।
নাম্বারটা আমি বলছি 9733877887। আবার বলছি 9733877887। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করলে যোগাযোগ করলে পেয়ে যাবেন। 9733877887। ঠিক আছে।